সেজেছে দেখো, দেখছো? বাহ, কোথায় যাচ্ছ?
নেমন্তন্ন পূজাতে, নেমন্তন্ন পূজাতে।
নেমন্তন্ন যাচ্ছ? এই ড্রেসটা পরে?
15-16 কেজি দুধের দই
কি
লিপস্টিকও পরবো, Lipstick,
জমাইছে। মোমো সকালে বাজার করে এসে বৃষ্টি হয়েছে কালকে, নিয়ে যাবে না।
এই ননদের বাড়ি আসতেই ইচ্ছা করে শুধু ওর জন্য।
Lipstick,
Lipstick লাগাবে? ওরা আজ এক জায়গায় নেমন্তন্ন যাবে, তো সেই জন্য ওরা রেডি হয়েছে। তো সেই ফাঁকে আমি। আর চুল বাঁধা হয়ে গেছে?
সুন্দর সুন্দর ক্লিপ লাগাই।
খুব সুন্দর সুন্দর ক্লিপ, সত্যি তো, সত্যি ওর মতো কিন্তু কেউ সাজতে। দেখো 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 অবস্থা, দেখি একটু এরকম স্টাইল করো তো, দেখি কেমন লাগছে।
এরকম
কীরকম
বুঝতে পারছি না কিরকম
কীরকম করবে, তোমার কিরম ইচ্ছা করছে সেরম করে, যে এরকম করো, এরম করো, হ্যাঁ এরকম, দেখি দেখি, হ্যাঁ এরকম করে দাঁড়াও।
এরকম
বাহ, আবার অন্যরকম। ও বাবা, কত কি জানে দেখো, শুধু কত রকম পোজ দিতে হয় তাও।
তুমি করো।
ও আচ্ছা, তোমার যেরম মনে হচ্ছে সেরমই করছো। আচ্ছা বলো তো,
আমি মামিকে আর পিয়াকে আর পাপাকে,
হেল্প করবে? কি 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 হেল্প করবে?
যেটা পিয়ারা আর মামিরা আর পাপা।
মানে আমার ভাগনা বউ আর ভাগ্নি যেহেতু অন্য ঘরে তৈরি হচ্ছে, ও নাকি হেল্প করবে ওদেরকে গিয়ে, মানে সাজা গোজায়, মানে ওর বাম্মি আর পিয়াকে।
সাজার সময় এখন তো ওই তো পিয়ারা তো নিজেরা নিজেরাই করছে।
সেই সব কথা নিয়ে আমার সাথে গল্প করতে বসেছে।
নিজেরা নিজেরা করছে তো, তার জন্য আমি হেল্প করছি না।
হুম, ও তোমাকে ডাকেনি হেল্প করার জন্য না? মানে ও একদম রেডি আর কি, হেল্প করতে ডাকলেই ও দৌড়ে যাবে।
আমরা সবাইকে হেল্প করতে চাই, তখন পিয়া, মাম্মি, মা সবাইকে হেল্প করব।
আদরিকে হেল্প করবি না?
দেখো কথা, এটুকু বাচ্চা ও সবাইকে হেল্প করতে চায়।
মা তো বললাম।
সত্যি ওর সামনে আসলে না কথা শুনতে শুনতেই সময় কেটে যায়।
তো যাচ্ছে না, তাই না?
ভাগ্নি ফুল রেডি হয়ে গেছে, দেখো এবার ওকে। শাড়ি পরলে অন্যরকমই লাগে সবাইকে। আমার ননদকেও দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও ওদেরকে আগে দেখিয়ে নিই।
তাড়াতাড়ি আসতে।
সুন্দর লাগছে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ভাগনা বউ, এই যে ননদ, এই যে বাচ্চা, এবার ওরা বেরোচ্ছে। চলো আমিও বেরোই। নাকি না, লিপস্টিকটা পুরো আছে। বাহ, ও ওমা, কথা বলবে না তুমি?
লিপস্টিকটা ব্যাগে নিয়েছে। এখানে।
লিপস্টিক।
হ্যাঁ।